আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। ঢাকা টু খুলনা হাইওয়ে দিয়ে খুলনা যাওয়ার সময় মোল্লার থানা ক্রস করার পর মনটা ভালো করার জন্য একটু রাশ রাইড করি।
एक दिन मेरी बाहों में तेरे ही सपने, अंधेरों में उजालों में, कोई नशा है तेरी आंखों के प्यालों में, तू मेरे ख्वाबों में जवाबों में सवालों में, हर दिन चुरा तुम्हें मैं लाता हूँ ख्यालों में।
खत्म, bye bye, tata, good bye, गया।
আসসালামু আলাইকুম।
কি আপনি পুলিশের লোক?
না, আমার বাবা চাকরি করে।
What? Bro, what are you talking about, man?
বাবা ইউজ করে তো, আমি বাড়িতে গেছিলাম, আবার যাচ্ছি বাবার।
বাবা কোথায়?
খুলনা।
এটা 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 জানো কার? আপনার আপনার বাবার গাড়ি?
হ্যাঁ।
বাবার নাম কি?
ওই যে আমাদের জাহাঙ্গীর স্যার।
বাবার নাম হচ্ছে জাহাঙ্গীর আলম।
কোন জাহাঙ্গীর?
আমাদের এই যে এটা এসপি অফিসে আছে,
হ্যাঁ।
চেনেন না? দাঁড়িয়ে
ওনার ছেলে আপনি?
জি।
এত স্পিডে গাড়ি চালাচ্ছেন কেন? আপনি আমাদের ইউনিটের, আমাদের পুলিশের ছেলে, আপনি স্পিডে গাড়ি চালায়?
समझ रहे हो?
মোটরসাইকেল চালাচ্ছেন আপনি নব্বই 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 কা যান, স্লো স্লো যাবেন, যান।
प्यारी समझ गई।
अभी मजा आएगा ना भिड़ो।
আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচাইছে ভাই, এবারের মতো পুলিশের হাতের থেকে রক্ষা পাইছি। একটা কথা আছে যে আকাশে যত তারা পুলিশের তত ধারা। তবে পুলিশ আঙ্কেলটার উচিত ছিল যে আমার কাগজপত্রগুলো অন্তত একবার হলো চেক করা। চেক যখন করেই নাই তখন আর তার চেক করা লাগবে না। তবে ভাই দয়া করে এরকম কিছু বেইমানদের কথা মনে করে আমার মতো রোডে এরকম উল্টাপাল্টা চালাবেন না, কারণ কখন কার কপালে কি আছে কিছুই বলা যায় না, কখন পুলিশের হাতে ধরা পড়ে আবার কত টাকা জরিমানা গুনতে হয়। তো সর্বোপরি একটা কথাই বলবো, সময় হচ্ছে জীবনের মূল্য অনেক বেশি। যদিও আমি আগে বুঝতাম না, কিছু বেইমানদের সাথে পরিচয় হওয়ার পর এখন বুঝি। সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।